দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। শনিবার আজ একুশ জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী ভালো মানের যে শাহিওয়াল সারগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই।
আরো বড় হবে, হ্যাঁ আরো বড় হবে।
আরো বড় হবে ভাই, এখনই তো আপনার থেকে উচ্চতা বেশি।
হ্যাঁ দাম চাইছে আড়াইশো।
আইস, সাইজটা দেখেন, দেখি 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 কত চাচ্ছিলেন ভাই? আড়াই লাখ দিতে হবে নাকি? আড়াই লাখ দাম চাওয়া হচ্ছে। দাঁত দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থা বলেন তো, কত পাইলেন? কত পাইলেন দাম কত বলছে?
দাম বলছে ভাই পাঁচ হাজার দুইশো পাঁচ,
দুইশো পাঁচ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
বিশের উপরে হলে ছাড় দেবো।
দুইশো বিশের উপরে, দুই লাখ বিশ হাজারের উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। গোস্ত কেমন আসবে ভাই? কয় মন?
বর্তমান আছে সাড়ে আট মন।
সাড়ে আট মন। আচ্ছা, ধন্যবাদ। এইখানে আমরা একটা শাহিওয়াল দেখছি, গুণে মানে কিন্তু অতুলনীয়। দেখছেন সাইজটা। ভাই কি অবস্থা বলেন, কত চাচ্ছেন?
বলো ভাই,
কত?
দাম লাগছে ভাই দুশো তিরিশ।
দুইশো তিরিশ।
কত ভাই?
দুইশো তিরিশ চাওয়া হচ্ছে।
কত দাম দিচ্ছেন?
কি চ্যানেল?
কৃষি ও খামার
কৃষি ও খামার।
বলছেন নাকি? দাম বলছেন ভাইয়া?
কৃষি ও খামার তো ইয়ারে না, জুয়েল ভাই না,
কত বলছেন দাম বলছেন?
না দাম বলি নাই
বলেন নাই, দেখা দেখি চলছে।
নাম দাম বলি না এখনো। কৃষি ও খামারের আগ পিছে কিছু আছে নাকি?
হ্যালো,
ভাই। কত ভাই বেচা কিনা ভাই বলেন ভাই, বলেন ভাই, এখান থেকে বললে হবে, বলেন বলেন তো ভাই।
নাহলে বাদ চলো।
কত বললেন ভাইরা? কত বলছে?
পঞ্চাশ বলছি, পঞ্চাশ।
মানে দেড় লাখ, দেড় লাখ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি ফেনী থেকে।
তাহলে কত কত চাইলো ভাইয়া লাস্ট? দুই লাখ দশ। লাস্ট চাইলো দুই লাখ দশ। বয়স ভাইয়া, বয়স চার দাঁত হচ্ছে। এইখানে একটা দেখছি। এই না না, ঝগড়া করা যাবে না চাচা। আসসালামু আলাইকুম।
নেঙ্গুটা মোচড় আছে।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা যাচ্ছে সত্তর,
এক লাখ সত্তর। কত কয় কাস্টমারে?
পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশ ভাঙ্গো।
চল্লিশ পঁয়তাল্লিশ,
কেমন লাস্ট চিন্তা ভাবনা চাচা?
ষাটের উপর হইলে বেশি হবে।
এক লাখ ষাট। দাঁত? দাঁত
দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
এক লাখ ষাট হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সে এই শার্টটি। ভাই কি কিনছেন?
ভাই ভালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই। এটা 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 ভাইয়া আপনাদের দাম দিচ্ছেন আব্দুল রাজ্জাক ভাই?
দাম চাই মেলা ভাই, দুই লাখ করে দাম চাচ্ছে।
দুই লাখ করে দাম চাচ্ছে। কত কইছেন?
ছেলে তো দুই দামি করে মাছ
দামে কথা মন চাচ্ছে না। ভাই কি দুই লাখ চাইলেন?
দুই লাখ টাকা করে হয়েছে।
দুই লাখ দাম শুধু চাওয়া হয়েছে। এইটা কত বলছে ভাইয়া কাস্টমারে? দেড়শো একশো ভাঙ্গে। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট? সত্তর। এক লাখ সত্তর হলে এটা বিক্রি করতে চায়। কত বলে চাচা কাস্টমারে? কত বলে? বিশ। বেচা বিক্রির দাম কত? কত? চল্লিশে এর নিচে আসবে না? এক লাখ চল্লিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আর এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছেন?
আছে পঁচিশ,
পঁচিশ। আরে বাবা, এ তো কত বলে কাস্টমারে?
সাত আট দশ, দশ পর্যন্ত বলে,
আট দশ। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
পনেরো হলে দেবো।
এক লাখ পনেরো হলে বিক্রি করবেন।
এক লাখ পনেরো হলে এটা বিক্রি হবে।
ও লাঠি না হাতত, ও লাঠি নে, রাগ হয়ে যায়, রাগ হয়ে যায়, লাঠি না, লাঠি না।
লাঠি নেন, লাঠি নেন। মাথা ভাল নাই। দাঁত তো হয় নাই না ভাই?
পনেরো।
দাঁত হয় না ভাই। কত হয়েছে বলো দুইটা ভাই? তিন লাখ ষাট। এই যে হয়ে গেছে ভাই। ভাই এই দুটা কি হয়েছে? কত হয়েছে?
এটা একটা হচ্ছে মানে চৌত্রিশ আর একটা তেত্রিশ।
এটা চৌত্রিশ আর এটা তেত্রিশ। এক লাখ তেত্রিশ আর এক লাখ চৌত্রিশ। বয়স বয়স কয় দাঁত করে ভাই? দুই দাঁত করে। এক লাখ তেত্রিশ আর এক লাখ চৌত্রিশ, দুই দাঁত করে বয়স। কোথা থেকে আসছিলেন?
গরুর নিচে সিরাজগঞ্জ থেকে আসছে।
ও আচ্ছা, আপনি এখানকারই?
হ্যাঁ, আমি এখানকারই, মানে যে নিচে ও সিরাজগঞ্জ, ওই যে ওখানে হিসাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এক লাখ তেত্রিশ আর এক লাখ চৌত্রিশ। এখানে একটা দেখছি ভাইজান, কি অবস্থা বলেন তো, কত দাম পাইলেন?
পারিবে না, পারিবে না, পাইলে তো দিয়ে দিন।
হ্যাঁ,
ওই
কত দাম চাচ্ছিলেন? দেড়শো। কত বলছে ভাই? আঠাশ। বেচা বিক্রির দাম লাস্ট তিরিশ হলে ছেড়ে দিবেন? তিরিশ। বয়স বয়স দুই দাঁত। ঠিক আছে। তো দর্শক সেটা দেখছেন যে আমদানি কিন্তু আজকে উড়া ধোয়া হয়েছে, কেনা বেচাও কিন্তু সেরকম চলছে।
আমদানি হয়েছে।
হ্যাঁ।